আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা। আজকে আরেকটা নতুন news আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, নির্বাচন সংক্রান্ত, এবং সেটা ইউনিয়ন পরিষদের। এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, যেহেতু সরকারের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি স্থানীয় সরকার নির্বাচন সংক্রান্ত ব্যাপারে একটি ব্রিফিং দিয়েছেন সাংবাদিকদের সামনে। সেই নিউজটি আপনাদের সামনে আমরা শোনাব। তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আমরা আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করি এবং সেই সাথে সাথে নিউজের ভেতরের যে কথাগুলো, সে কথাগুলো আমরা আপনাদের সামনে বিশ্লেষণের চেষ্টা করি। ভিউয়ার্স, আজকের এই নিউজটি ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে নিয়ে, যেহেতু এই নির্বাচনটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন। নির্বাচন সংস্কার কমিশন শুরু থেকেই বলছে যে এই নির্বাচনটা তারা জাতীয় সংসদ নির্বাচনের আগে করবে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও একটি বিবৃতিতে বলেছেন যে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা আগে হবে এবং এই সম্পর্কিত বিষয় নিয়ে বিভিন্ন পত্রিকা, অনলাইন মিডিয়া তারাও এই ব্যাপারে পক্ষে বিপক্ষে লিখছে এবং বলছে। বিভিন্ন রাজনৈতিক দলও তাদের মন্তব্য প্রকাশ করছে। বিএনপি আপত্তি করছে এবং অন্যান্য দলগুলো কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে। ঠিক এরকম একটি মুহূর্তে সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বিবৃতি দিয়েছেন এ ব্যাপারে এবং তিনি আশাবাদী যে দলগুলোর সাথে আলোচনা করে জাতীয় সংসদ নির্বাচনের আগে করতে পারবে। মাহফুজ আলমের এই আশাবাদটা আমরা আজকে আপনাদের সামনে শোনাব। চলুন আমরা নিউজটিতে যাই, পুরা নিউজটি আমাদের সাথে থাকবেন, তাহলে এই news সম্পর্কে জানতে পারবেন। এবং সেই সাথে সাথে আমি অনুরোধ করব, নিউজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পারে নিউজটিকে শেয়ার করে সারা দেশের মানুষকে দেখার জন্য ব্যবস্থা করে দেবেন। চলুন আমরা নিউজটিতে যাই, দেখি নিউজটির ভেতরে কি লিখেছে। ভিউয়ার্স, দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে অগ্রসর হতে পারব, এ আশাবাদ উপদেষ্টা মাহফুজ আলমের। আপনারা জানেন মাহফুজ আলম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবস্থানে বসে এই মন্তব্যটি করেছেন, তিনি একজন উপদেষ্টা। চলুন নিউজটির ভেতরে কি লিখেছে আমরা দেখি। সংবাদ ব্রিফিংয়ে বক্তব্য দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সরকার এগোতে পারবে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন মাহফুজ আলম। আগের দিন বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছে। এদিন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের E I B vice president Nicola বিয়ার সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা তাকে একথা জানিয়েছিলেন। এ বিষয়ে উল্লেখ করে আজকের সংবাদ ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, স্থানীয় সরকার নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগে হবে নাকি পরে? এই প্রশ্নের জবাবে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, প্রশাসক দিয়ে আমরা জনগণের কাছে সেবা পৌঁছাইতে পারব কিনা এ বিষয়ে আমাদের কাছে সংশয় তৈরি হয়েছে। আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের দিকে তাকান বা ইউনিয়ন পরিষদের দিকে তাকান, অনেক সরকারি সেবা সেটা জনগণ নিয়মিত বা প্রতিনিয়ত পাচ্ছে না। আমরা এটা দেখার চেষ্টা করছি আসলে এটি কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো যাবে। আমরা মনে করছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে, জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না।
সেই জায়গা থেকে স্থানীয় সরকার নির্বাচনের ভাবনা এসছে বলে জানান উপদেষ্টা মাহফুজ আলম। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, মূলত এটি একটি প্রস্তাবনা আকারে স্যার অর্থাৎ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন যদি হয় তাহলে যেটা হবে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে। মনে করি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এটা নিয়ে অগ্রসর হতে পারব। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। উপদেষ্টা মাহফুজ আলম যে কথা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে যদিও এই মুহূর্তে কিছু কিছু রাজনৈতিক দল অর্থাৎ সর্ববৃহৎ দল বিএনপি আপত্তি জানাচ্ছে, তবে সে আপত্তিরও একটা সমাধান হয়তো হবে অথবা কোনো সূত্র মাহফুজ আলমের কাছে আছে। সেই কারণেই তিনি বিশ্বাসী যে দলগুলোকে ঐক্যমতে এনেই জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে পারবে সরকার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলোর সূত্র দিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, এই নিউজটির মূল বিষয়বস্তু হচ্ছে, আমরা যদি ছোট আকারে আপনাদের সামনে বলতে চাই মুদ্রা কথাটি, সেটা হচ্ছে যখন স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দেশে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে, যখন বিএনপির মতো একটি বৃহত্তম দল তার বিরোধিতা করছে, বিরোধিতা বলতে এই কারণেই যে জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন এই সরকারের করার এখতিয়ার নেই অথবা এরকম কোনো নজির নেই, এই ধরনের বক্তব্য বিএনপি নেতাদের, কেন্দ্রীয় নেতাদের মুখ দিয়ে আসছে, তখন একটু সন্দিহান সারা দেশের মানুষ যে কোন নির্বাচন আগে হবে, জাতীয় সংসদ না ইউনিয়ন পরিষদ। ভিউয়ার্স, এরকম একটি দ্বিধা সন্ধিক্ষণে আমরা এই নিউজটি পেলাম যখন উপদেষ্টা মাহফুজ আলম মোটামুটি কনফিডেন্টলি এই কথাগুলো বিবৃতি করছেন যে তিনি বা তার সরকার দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা মত একমতে আসতে পারবেন এবং স্থানীয় সরকার নির্বাচনটি আগে করতে পারবেন। ভিউয়ার্স, সত্যিকার অর্থে আমরা যে কথাটি বারবার বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা বলেছি যে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, এই কারণেই যে মফস্বলের লোকজন বা গ্রামাঞ্চলের লোকজন তারা বিভিন্নভাবে সাফার করছে এই ইউনিয়ন পরিষদের কার্যক্রম না থাকার কারণে। সেই কারণেই তারা চাচ্ছে যে এই নির্বাচনটা আগে হলে অন্তত স্থানীয় সরকারের এই স্টেজে যে কোটি কোটি মানুষ সেবাগ্রহীতা, বিশেষ করে ইউনিয়ন পরিষদে বিভিন্ন রকম ভাতা, নাগরিক সনদ, জন্ম সনদ, ওয়ারিশ কায়েম সনদ, এছাড়াও বিভিন্ন রকম ভাতা বা অন্যান্য সরকারি যে কার্যক্রম সবই স্থবির হয়ে পড়েছে। ঠিক এরকম একটি মুহূর্তে এই নির্বাচনটা অতি জরুরি। বিএনপি নিশ্চয়ই এই বিষয়টা উপলব্ধি করবে এবং সেই উপলব্ধি থেকেই হয়তো মাহফুজ আলম আশ্বস্ত হয়েছেন। যে কোনো সূত্র দিয়েই তিনি হয়তো বিএনপির সাথে আলোচনা করেছেন কিনা আমরা জানি না, তবে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে, বা তিনি আশাবাদী যে দলগুলোর সাথে একমতে এসে স্থানীয় সরকার নির্বাচনটা আগে করা সম্ভব হবে। যখন আলোচনা সমালোচনা চলছে এই নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, ঠিক সেরকম একটা মুহূর্তে এরকম একটা বিবৃতি খুবই তাৎপর্যপূর্ণ, আমরা এটা মনে করি। ভিউয়ার্স, আমরা নির্বাচন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো যেহেতু সবসময় আপনাদের সামনে তুলে আনি, সেই কারণেই আপনারা এই নিউজগুলো শেয়ার করে দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে এই নিউজগুলো আপনাদের সামনে তুলে আনতে পারবো। সারা দেশের মানুষ যাতে জানতে পারে সেই ব্যবস্থাটুকু আপনাদের দায়িত্ব। দেশে এবং বিদেশে যারা এই নিউজের অপেক্ষায় থাকেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো, যারা বিদেশে আছেন আমাদের এই চ্যানেল দেখেন, সেই সকল ভাই বোন বন্ধু সবাইকে বলবো আপনারা এই নিউজগুলো শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়তই নির্বাচন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আপনাদের সামনে তুলে আনতে আমাদের প্রচেষ্টা অবিরত থাকবে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আবার অনুরোধ করছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে আগামীর প্রত্যাশায়।